আজকে আমরা এসেছি উত্তরাঞ্চলের রাজশাহীতে। অর্থাৎ একসময় বলা হতো বরেন্দ্রের এই ভূমি অর্থাৎ এক চাষের জমি হিসেবে পরিচিত ছিল, লাল মাটিতে তেমন কোনো ফসল হয় না এ জাতীয় কথাও কিন্তু ছিল। তবে বর্তমান প্রেক্ষাপট পুরোটাই ভিন্ন। অর্থাৎ রাজশাহীকে যেমন বলা হয়ে থাকে আমের জন্য বিখ্যাত, অর্থাৎ আমের রাজধানীও বলা হয়ে থাকে, সেই সাথে কিন্তু একইভাবে এই অঞ্চলে এখন লিচুরও আধিক্য আমরা বেশ দেখছি। অর্থাৎ এখানে আমরা যে বাগানটিতে আছি এটি হচ্ছে দেশীয় জাতের লিচু। অর্থাৎ এখন যে আবহাওয়া, এখন দেশীয় জাতের লিচুগুলো কিন্তু ওঠা শুরু হয়েছে এবং এর আকারটা ছোট হলেও এর শ্বাসটা কম, এর ভেতরে আঠিটা বড়, কিন্তু এর স্বাদে কিন্তু গুণগত মান যদি বলা হয়ে থাকে, স্বাদের কথা বলা হয়ে থাকে, সেটি কিন্তু অতুলনীয়। এবং এরপরে এখন আমরা বাজারে কিছুদিন আগেও দেখেছিলাম অপরিপক্ক লিচু, তবে এখন যে বাগানে যেটি দেখছি এটি কিন্তু খুব ন্যাচারালি যে আপনার যে কালারটা দেখছেন, এটা যে কালারফুল একটা লিচুর কথা যদি বলা হয়ে থাকে তাহলে কিন্তু এই এই লিচুগুলো এটি কিন্তু কোনো স্প্রে নেই এবং এখানে কোনো কেমিক্যাল নেই। এখন যে আবহাওয়া বাইরে প্রচন্ড গরম, কিন্তু গরমের কারণে আমাদের অস্বস্তি লাগলেও ফলের জন্য কিন্তু এই আবহাওয়াটা অত্যন্ত উপযোগী। অর্থাৎ আম পাকার জন্য বা লিচু লিচু পরিপক্ক হওয়ার জন্য এই আবহাওয়াটা কিন্তু বেশ উপযোগী। অর্থাৎ পিওর লিচু বা আম অথবা এই সময় যে ফলগুলো রয়েছে সেগুলো যদি খেতে চান তাহলে কিছুটা গরম সহ্য করতে হবে এবং গরম সহ্য করতে পারলেই কিন্তু আপনি এই যে রসালো যে ফলগুলো আছে সেগুলোর স্বাদ কিন্তু আপনি নিতে পারবেন এবং কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই এই স্বাদগুলো কিন্তু এই ফলের স্বাদগুলো আপনারা গ্রহণ করতে পারবেন। ঠিক আমরা যে লিচুর বাগানে অবস্থান করছি এই লিচুটি ঠিক এখন দেশি লিচু উঠছে এবং আর কিছুদিন পরে বাজারে যে চাইনা, তারপরে যে মুজফ্ফরাবাদী, এছাড়াও যে বেদানা জাতের যে লিচুগুলো, বোম্বে যে লিচুগুলো রয়েছে সেগুলো কিন্তু এর পরে কিছুদিন পরেই কিন্তু বাজারে পাওয়া যাবে। এবং আমরা মূলত বলা হয়ে থাকে যে রাজশাহী আমের জন্য বিখ্যাত হলেও কিন্তু এখন এইখানে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি লিচুর বাগানও কিন্তু ধীরে ধীরে বাড়ছে কিন্তু, এবং এর এর আধিক্যও বাড়ছে। এবং এখানকার যারা চাষিরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু বলছিলেন যে এইখানের যে লিচুর স্বাদ সেটি কিন্তু বা অন্য অন্য যে অঞ্চল অঞ্চলের তুলনায় কিন্তু বেশ ভালো এবং ক্রেতার চাহিদাও কিন্তু বেশ রয়েছে। তবে দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনি গাছ থেকে লিচু খেতে চান, অর্থাৎ কোনো প্রকার কেমিক্যাল মুক্ত যদি লিচু বা আম খেতে চান তাহলে কিন্তু আপনাকে রাজশাহী আসতে হবে এবং বাগান থেকে পেরে কিন্তু এইভাবে নিজ হাতে পেরে লিচুর যে স্বাদ সেটি কিন্তু আপনি নিতে পারবেন। তবে এর জন্য উত্তরাঞ্চলের গরম আপনাকে সহ্য করতে হবে, সেই সাথে কিন্তু গাছ থেকে নিজ হাতে পেরে এই যে ফলগুলো রয়েছে সেই স্বাদ কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজ ছিল লিচু বাগান থেকে এই পর্যন্তই।